কিরে আদি, কি ভাবছিস? এত সকালে উঠে পড়েছিস?
সেরকম কিছু না রে দেব।
কলেজে তো 3 দিন ছুটি, পিজিতেই থাকবি নাকি দিন কয়েকের জন্য বাড়ি যাবি?
না রে, বাড়ি যেতে ভালো লাগছে না। ছুটি তো মাত্র 3 দিনের, কি করব বাড়ি গিয়ে? মনটা ভালো নেই রে, তাই এবার আর যাব না।
তাহলে এবার বাড়ি যাবি না?
না রে, তুই ঘুরে আয় কটা দিন, অনেকদিন তো হলো তুইও বাড়ি যাসনি।
আরে এত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আমাদের গ্রামে খুব জাগ্রত কালী পুজো হয়, মা বাবার বাড়ির সবাই ওখানে গেছে, বাইরে থেকেও অনেক লোকজন আসে। আমি তো প্রতিবারই যাই। এবার ভেবেছিলাম যাওয়া হবে না, কিন্তু বেশ ভালো সময়ে কলেজে ছুটি পড়ল। তুই বরং এক কাজ কর, আমার সাথে আমার গ্রামের বাড়ি চল, দেখবি তোর ভালোই লাগবে।
না রে, আমার হবে না, তুই বরং ঘুরে আয়।
ঠাকুরের পুজোতে যাব না বলতে নেই, ঠাকুর পাপ দেয়।
আচ্ছা ঠিক আছে, যাব, কিন্তু বাড়িতে কি বলবো?
বলবি তুই আমার সাথে আমার গ্রামের বাড়ির কালী পুজোতে যাচ্ছিস।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তাহলে আর দেরি কিসের, ব্যাগপত্র গুছিয়ে নে, বিকেলের ট্রেনে আমরা যাব।
ঠিক আছে। কথা মতন আদি ওর বাড়িতে কল করে জানিয়ে দিল যে কলেজে 3 দিন ছুটি রয়েছে, তাই সেই ছুটিতে দেবদের গ্রামের বাড়িতে কালী পুজোতে যাবে, তাই তার বাড়ি যাওয়া হবে না। বন্ধুর বাড়িতে যাওয়ার সম্মতি পেয়ে আদি বেশ খুশি হল। কলটা কেটে আদি নিজের ব্যাগ গোছাতে ব্যস্ত হয়ে পড়ল। সমস্ত কিছু গুছিয়ে স্নান সেরে তাড়াতাড়ি দুপুরের খাবার খেয়ে ওরা তৈরি হয়ে নিল। তারপর পিজি থেকে বেরিয়ে বেশ কিছুটা পথ হেঁটে প্রথমে যাদবপুর 8B bus stand, তারপর ওখান থেকে বাস ধরে প্রায় 1 ঘন্টার পথ অতিক্রম করে ওরা অবশেষে হাওড়া পৌঁছল। বাস হাওড়া ব্রিজ অতিক্রম করে স্টেশনের বেশ কিছুটা আগে ওদেরকে নামিয়ে দিল। বাস থেকে নেমে ওরা দুজন দেখল ঘড়িতে 5টা বাজতে তখনও মিনিট 15 দেরি, তবে মাথার ওপর সূর্যিমামার তেজ তখনও অব্যাহত। ব্রিজের দুপাশে অগুন্তি মানুষের আনাগোনা, আর ফুটপাথের ধারে বসা দিন আনা দিন খাওয়া মানুষগুলোর অবিরাম কাতর কণ্ঠস্বরের সাথে ব্রিজের মাঝ বরাবর চলতে থাকা অজস্র বাস, গাড়ি আর ট্যাক্সির যানজট আর ট্রাফিক পুলিশের চিৎকার। হাওড়া স্টেশন সংলগ্ন এলাকায় নিত্যদিনের ঘটনা এটা। ব্রিজের নিচ দিয়ে অবিরাম অনবরত নিজ বেগে বয়ে চলেছে স্রোতস্বিনী গঙ্গা। নদীর বুকে পারাপার করে চলেছে অজস্র ছোট বড় নৌকো আর লঞ্চ। এই সব কিছুকে উপেক্ষা করে ওরা দুজনেই স্টেশন সংলগ্ন রাস্তার পাশে সারি সারি ছোট বড় দোকান আর যানজট এবং অগুন্তি মানুষের ভিড় ঠেলে স্টেশনের ভেতরে প্রবেশ করল।
টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নির্দিষ্ট সময় হাওড়া থেকে ট্রেনে উঠে পড়ল ওরা। নির্দিষ্ট সময় ট্রেন হাওড়া ছেড়ে রওনা দিল আসানসোলের উদ্দেশ্যে। দুরন্ত গতিতে ট্রেন হুইসেল দিতে দিতে দুপাশে থাকা সারি সারি ঘরবাড়ি, আবার কখনো ঘাস জমি, ছোট বড় মাঠ, ধান খেত ও দুপাশে রেললাইনে চলতে থাকা ট্রেন এবং মালগাড়ি আর স্টপেজ না থাকা স্টেশনগুলোকে পেছনে ফেলে ছুটে চলল নিজ গন্তব্যের দিকে। ট্রেন যখন আসানসোলে এসে থামল তখন ঘড়িতে প্রায় 8:30। উফ, হাঁপিয়ে গেলাম ভাই।
যা বলেছিস আদি, তবে আমরা এখনো পৌঁছাইনি। আমাদের পৌঁছতে আরও দেরি হবে। পরের ট্রেন রাত 10টায়, এর আগের ট্রেন 8:10-এ ছিল, সেটা বেরিয়ে গেছে। কিচ্ছু করার নেই, এখানে ওয়েট করতে হবে ট্রেন না আসা অব্দি।
আরও দেরি, আর পারছি না ভাই, আর পারছি না। অগত্যা কোনো উপায় না দেখে দেব আর আদি দুজনেই টিকিট কেটে আসানসোল স্টেশনে পরে ট্রেনের অপেক্ষা করতে লাগল। প্রায় ঘণ্টা দেড়েক পর যখন নির্দিষ্ট প্ল্যাটফর্মে ট্রেন এলো, ওরা বিন্দুমাত্র সময় অপচয় না করে একটা কম্পার্টমেন্টে উঠে বসল। রাত যেহেতু অনেকটাই, সেহেতু পুরো ট্রেনটা ফাঁকা ছিল, তাই বসার অসুবিধা হলো না। নিজেদের পছন্দ মতো সিটে গিয়ে ওরা বসে পড়ল। ওদের কম্পার্টমেন্টটাতে ওরা দুজন ছাড়াও আরও জনাতিনিক লোক ছিল। ট্রেন নির্দিষ্ট সময়ের মিনিট 20 পর স্টেশন থেকে ছাড়ল। ধীর গতিতে ট্রেন হুইসেল বাজিয়ে এগিয়ে চলল সামনের দিকে। ওরা যখন মধুকুণ্ডা স্টেশনে নামল তখন ঘড়ির কাঁটা 11:45। আদি বলল, ভাই, এত রাত্রে কোনো টোটো বা অটো আমাদের জন্য জেগে বসে থাকবে না। আমাদের বাকি রাস্তাটা মনে হচ্ছে হেঁটেই যেতে হবে। ওদিকে আকাশের অবস্থাও ভালো নয়। কথাটা শেষ হতে না হতেই আকাশে একটা বিদ্যুতের ঝলকানি খেলে গেল, সাথে বয়ে গেল ঠান্ডা ঝোড়ো হাওয়া।
ঠিক বলেছিস, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। সেই দুপুরে কখন দুটি ভাত খেয়ে বেরিয়েছি, আর কিচ্ছু খাওয়া হয়নি। উফ, খিদেতে পেটটা পেটটা না জাস্ট জ্বলছে। মাঝ রাস্তায় যদি বৃষ্টি নামে কিছু করার থাকবে না।
তাহলে আমরা অপেক্ষা কিসের করছি? তাড়াতাড়ি চল। রাস্তা চিনিস তো?
আরে হ্যাঁ হ্যাঁ, রাস্তা চিনব না কেন?
হুম, চল চল।
বেশ কিছুটা রাস্তা এগোতেই আকাশ ভেঙে বৃষ্টি নামল। কোনো উপায় না দেখে ওরা একটা দোকানের ছাউনির নিচে গিয়ে দাঁড়াল। ওই দেখ দেব, মনে হচ্ছে একটা লোক আমাদেরকে ইশারা করে ডাকছে।
তাই তো দেখছি, কাছে গিয়ে দেখবি কি বলতে চাইছে। যাবি? যদি চোর হয় তখন?
হ্যাঁ, কিছু হবে না, চল গিয়ে দেখি কি বলতে চাইছে। ওদের কথা শেষ না হতেই লোকটা ছাউনির বাইরে এসে ওদের সামনে দাঁড়ালো। লোকটা নিজের মুখটা ছাতা দিয়ে আড়াল করে রাখার জন্য মুখটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। লোকটার হাতে একটা লণ্ঠন, আর সেই লণ্ঠনের আলোতে ওরা দেখল লোকটার পরনে একটা কালো চাদর আর সাদা ধুতি, আর পায়ে খুব সম্ভবত একটা হাওয়াই চটি। কিছুক্ষণ তিনজনেই চুপ থাকার পর অবশেষে আগন্তুক সেই ব্যক্তি নীরবতা ভেঙে ঘ্যাস ঘ্যাসে গলায় বলল,
আমি অনেকক্ষণ ধরে দেখছি তোমরা বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়ে আছো, আমার সাথে চলো। ওই সামনের যে বড় দোতলা বাড়িটা দেখছো, ওটা আমার মালিকের বাড়ি। আজকের রাতটা ওখানে কাটিয়ে পরদিন সকালে তোমরা তোমাদের গন্তব্যে যেও। কিন্তু সারা রাত্রি এই ছাউনির নিচে কাটানো ঠিক নয়, নানান রকম বিপদ হতে পারে।
দেব আর আদি দুজনেই কিছু না ভেবে লোকটির প্রস্তাবে রাজি হয়ে যায়। তাতে আনন্দে গদগদ হয়ে লোকটি বলল,
আমার পিছনে এসো।
দেব আর আদি দুজনেই ছাউনি থেকে বেরিয়ে লোকটার পেছনে মন্ত্রমুগ্ধের মতো চলতে লাগল। আকাশে একটা বিকট শব্দে মেঘের গর্জন শোনা গেল, আর তার সাথে সাথেই বিদ্যুতের ঝলকানি খেলে গেল আকাশ জুড়ে। রাস্তায় থাকা কুকুরের দল সম্মিলিত সুরে ডেকে উঠল। মিনিট দুয়েক পথ অতিক্রম করে লোকটা সেই বড় দোতলা বাড়ির গেটটার সামনে এসে থামল। মরচে ধরা লোহার গেটটা ঠেলা দিতেই একটা ক্যাঁচ ক্যাঁচ শব্দে সেটা খুলে গেল। বাগানটা প্রচণ্ড অন্ধকার থাকার জন্য ওরা দুজনে মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে ভেতরে প্রবেশ করতেই দেখল গেট থেকে একটা সরু রাস্তা বাড়ির সদর দরজা অবধি চলে গেলেও রাস্তার দুপাশের পুরো বাগানটা আগাছা আর ঝোপে পরিপূর্ণ। মাথার ওপর চামচিকির দল ডানা ঝাপটে উড়ে গেল। সদর দরজার সামনে এসে বেল বাজাতে দরজা খুলে এক সত্তরোর্ধ্ব বয়স্কা মহিলা খ্যাক খ্যাক করে হেসে ওদের বলল,
এসো এসো, তোমাদেরই তো অপেক্ষা করছিলাম।
দেব আর আদি দুজনেই ঘরের ভেতর প্রবেশ করতেই ওই বয়স্কা মহিলার দিকে তাকিয়ে দেখল তার মাথার চুলগুলো যেন সনের নুড়ির মতন সাদা, মুখ ও হাতের চামড়ায় কালের নিয়মে ভাঁজ ধরেছে, পরনে বৈধব্যের বেশ। আদি বলল, আমাদের অপেক্ষা করছিলেন মানে? ঠিক বুঝলাম না।
না না না, কিছু না। তোমরা নিশ্চয়ই কিছু খাওনি, অনেক রাত হয়ে গেছে। হাত মুখ ধুয়ে নাও। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে প্রথম ঘরটা তোমাদের। হারু তোমাদের ঘরে খাবার দিয়ে আসবে।
আর কোনো কথা না বলে সেই বয়স্ক মহিলা সিঁড়ি বেয়ে দোতলায় চলে গেল। হারু বলল,
আমার পেছনে এসো, আমি তোমাদের ঘরটা দেখিয়ে দিই।
দেব আর আদি দুজনেই কোনো কথা না বলে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেল। ওদের ঘর দেখিয়ে হারু চলে যায়। আদি আর দেব রুমে ঢুকে ব্যাগটা নামিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বিছানায় ওদের ক্লান্ত দেহ দুটো এলিয়ে দেয়। কিছুক্ষণ পর হারু ওদের রুমে এসে দুটো প্লেটে ভাত আর বাটিতে মাংস নামিয়ে রাখল। তারপর ঘ্যাস ঘ্যাসে গলায় বলল,
খাবারটা তাড়াতাড়ি খেয়ে নাও দেখি, আমি এখানে তোমাদের জন্য অপেক্ষা করছি।
আদি বলল, একটা কথা না জিজ্ঞেস করে পারছি না, তুমি প্যাচ প্যাচে গরমের মধ্যেও এই কালো চাদর দিয়ে রেখেছ, তার উপর আবার মুখটাও ঢেকে রেখেছ, তুমি তোমার মুখটা আমাদের দেখাচ্ছ না কেন? হারু ওর হলদে দাঁতের পাটি বের করে খ্যাক খ্যাক করে হেসে বলল,
তোমরা আমার মুখ দেখতে চাও? অনেকটা সময় আছে, পরে না হয় দেখে নিও।
বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রেখো।